না, কত বড় স্পর্ধা, বাংলা ডিপার্টমেন্টে এসে আমি কথা বলবো। যে আপনি যে ইন্টারডিসিপ্লিনারি যে একটা এই কথাগুলো বলে দিলেন, এটা ভালো করলেন, কারণ তাহলে যেটা নিয়ে বলবো, না না না, আমি তো আসলে মানে এভাবে গলায় বলি না। তো যাই হোক, ওই কারণে গিফট একটু আগে দিয়ে দিয়েছেন, খুব খুব ভালো হয়েছে। তো আজকে আমি যেটা করব হচ্ছে যে আর একটা গবেষণার কাজ নিয়ে একটু কথা বলবো, সেটার সূত্রটা কিছুটা, এবং বিশেষ করে একটু বোঝার চেষ্টা করব যে এই যে উনি যেটা বললেন, আমরা যখন সমাজের জায়গা থেকে অথবা রাজনীতির জায়গা থেকে রবীন্দ্রনাথকে বোঝার চেষ্টা করি, তাহলে আমরা কোন দিকে যেতে পারি। আজকে রবীন্দ্রনাথের 164তম জন্মদিনের আগের দিন, তো জন্মদিন বলাই চলে, তো সেইটাকেও একটু খেয়াল করে বোঝা যায় যে আমরা এই যে আমরা যেটা ইংরেজিতে বলি টেকিং স্টক, যে আমরা কোন জায়গায় আছি, আমরা রবীন্দ্র চিন্তার জায়গায় আমরা কিভাবে তাকে নিচ্ছি, কিভাবে গ্রহণ করছি, এরকম একটা জায়গা থেকে আমি কিছু দূর পড়ব। পড়ার পরে আপনাদের জন্য একটা কাজ রেখেছি। তো এই কাজটা আপনারা আমার কথা শুনতে শুনতেও করতে পারেন। কাজটা হলো যে আপনারা একটু চিন্তা করবেন যে আপনাদের প্রিয় রবীন্দ্রসঙ্গীত কোনটা। তার মধ্যে দুটো গান চিন্তা করবেন। একটা হচ্ছে যেটা ধরেন আপনারা সবার সাথে গাইতে পছন্দ করেন, কমন একটা কোনো গান যে জনপ্রিয় বা আপনারা ভাবেন অথবা সচরাচর গাওয়া হয় আপনাদের বন্ধুদের সাথে। এবং আরেকটা চিন্তা করবেন যেটা হয়তো অতটা কমন না, ধরেন আপনি নিজের জন্য গান অথবা শোনেন। তো এই দুটো গান আপনি একটু মাথায় রাখবেন। আমি আশা করছি যে আমি এই আমার লিখিত বক্তব্যটা পাঠ করব ধরেন 25 থেকে 30 মিনিট। তারপর একটু আমি আপনাদের থেকেও একটু শুনতে চাই আপনাদের গানের চয়েস। তো আপনি হয়তো ততক্ষণে বুঝবেন এই কাজটা আপনাদেরকে কেন দিলাম, যদি নাও বুঝে থাকেন আমি তখন বলে দেব। তো আমি একটু এখান থেকেই তাহলে শুরু করছি। আজ রবীন্দ্রনাথ ঠাকুরের 164তম জন্মবার্ষিকীর একদিন আগে দাঁড়িয়ে আমরা তার প্রাসঙ্গিকতা নিয়ে একটু ভাবি। একটু খেয়াল করলেই বোঝা যায় তার কাজের সঙ্গে সক্রিয়ভাবে জড়িয়ে থাকা, বিশেষ করে তার সাহিত্য পড়া বা রবীন্দ্রসঙ্গীতের নিয়মিত চর্চা, যাকে আমরা রবীন্দ্রচর্চা বলতে পারি, তা মূলত আজকের বাংলাদেশে মধ্যবিত্ত শ্রেণীর রুচি ও আকাঙ্ক্ষার সঙ্গেই ওতপ্রোতভাবে জড়িত। তো ওই দিক থেকে এটা কিন্তু একটা ট্রিক আসলে, যে আমি বলছি মধ্যবিত্তদের রবীন্দ্রনাথ, মধ্যবিত্তের গণ্ডির বাইরে কি রবীন্দ্রনাথ পৌঁছাতে পেরেছে, এইটাই আমি বলবো যে আমাদের সামগ্রিকভাবে একটু মাথায় রাখা।
যদিও রবীন্দ্রনাথের প্রভাব নিঃসন্দেহে এই শ্রেণীর বাইরেও ছড়িয়ে আছে, যা আমাদের জাতীয় পরিচয় নির্মাণে এবং শিক্ষা ব্যবস্থায় দেখা যায়, তবুও তার কাজকে দৈনন্দিন জীবনে ধারণ করা, শেখা, পরিবেশন করা এবং সচেতনভাবে একটি জীবন্ত সংস্কৃতি হিসেবে লালন করার বিষয়টি মূলত মধ্যবিত্ত শ্রেণীর মধ্যেই সীমাবদ্ধ। রবীন্দ্রনাথ লিখেছেন, দেশে জন্মালেই দেশ আপন হয় না। যতক্ষণ দেশকে না জানি, যতক্ষণ তাকে নিজের শক্তিতে জয় না করি, ততক্ষণ সে দেশ আপনার নয়। দেশ নিয়ে যেমন এই কথা, তেমনি ব্যক্তি রবীন্দ্রনাথ নিয়েও। কোন এক ব্যক্তির উত্তরাধিকার হলেই সে ব্যক্তি আপনার হবে না, যতক্ষণ পর্যন্ত আমরা তাকে সময়ের প্রেক্ষাপটে জীবন্ত করে না বুঝি। রবীন্দ্রনাথ যেন এখন তারই ভাষায় বুঝিবার এবং বুঝাইবার সমস্যা হয়ে রয়ে গেল, কারণ রবীন্দ্রপ্রেমী এবং রবীন্দ্র বিদ্বেষী উভয়ই তাকে সিলেক্টিভভাবে হাজির করে। তার কাজের যেই ভাণ্ডার, সামগ্রিকভাবে হাজির করাটা হয়তো দুষ্কর। আমার গবেষণায় রবীন্দ্রনাথকে নিয়ে উদ্বেগটার উপরই আমি লক্ষ্য রাখতে চাচ্ছি। এই উদ্বেগটাই আমি দেখার চেষ্টা করছি একটা লেন্স হিসেবে, কেননা তাকে নিয়ে উদ্বেগ রয়েছে উভয় পক্ষেরই, রবীন্দ্রপ্রেমীদের এবং রবীন্দ্র বিদ্বেষীদেরও। অর্থাৎ রবীন্দ্রনাথের কাজকে শুধুমাত্র একটি সাংস্কৃতিক মাপকাঠি হিসেবে না দেখে বরং আজকের বাংলাদেশে সাংস্কৃতিক জাতীয়তাবাদ, ধর্মনিরপেক্ষতা, শ্রেণী পরিচয় এবং সাংস্কৃতিক কর্মকাণ্ডের রাজনীতির চারপাশে যে টানাপোড়েন চলছে তা বিশ্লেষণের একটি মাধ্যম হিসেবে ব্যবহার করা। তো আমরা এখন যখন রাষ্ট্রবিজ্ঞান হিসেবে যখন রবীন্দ্রনাথকে দেখি, আমি বলবো যে এই ধরনের চিন্তাগুলোই আমাদের মাথায় আসে। মধ্যবিত্ত শ্রেণীর সাথে রবীন্দ্রচর্চার এই সংযোগের ইতিহাস বেশ পুরনো, আপনারা সকলেই জানেন। এর শুরুটা আমরা খুঁজে পেতে পারি 1960 দশকে, যখন পাকিস্তানি শাসকেরা বাঙালি সংস্কৃতিকে দমিয়ে রাখার চেষ্টা করেছিল, যার মধ্যে রবীন্দ্রনাথের গান ও লেখার উপরও নিষেধাজ্ঞা ছিল। সেই সময়ে উদীয়মান সাংস্কৃতিক জাতীয়তাবাদী মধ্যবিত্ত শ্রেণী রবীন্দ্রনাথকে প্রতিরোধের এক শক্তিশালী প্রতীক হিসেবে হাজির করেন এবং গ্রহণ করেন। ছায়ানটের মতো প্রতিষ্ঠান, যা 1961 সালে রবীন্দ্রনাথের জন্ম শতবার্ষিকী উদযাপনের সময় প্রতিষ্ঠিত হয়েছিল, এই নির্দিষ্ট এবং প্রায়শই পরিশীলিত রবীন্দ্রচর্চাকে একটি কাঠামো দিতে এবং প্রচার করতে ভূমিকা পালন করেছিল। ফাহাদ মাজহার যেমন উল্লেখ করেছেন, সন্জীদা খাতুনের মতো ব্যক্তিত্বদের নেতৃত্বে ছায়ানট পাকিস্তানি ধর্মীয় জাতীয়তাবাদের বিরুদ্ধে ভাষা ও সংস্কৃতির অধিকার আদায়ের তীব্র সংগ্রামের সেই সময়ে ব্রাহ্ম ও একেশ্বরবাদী রবীন্দ্রনাথকে আমাদের আপন ও অন্তরঙ্গ করে তোলার ক্ষেত্রে একটা বড় ভূমিকা পালন করেছিল। স্বাধীনতার পর, বিশেষ করে 1980-র দশকে যখন মধ্যবিত্ত শ্রেণীর আকার বাড়তে থাকে, তখন এই সংযোগ আরও মজবুত হয়। রবীন্দ্রনাথের প্রতি অনুরাগ, বিশেষ করে রবীন্দ্রসঙ্গীত গাইতে পারার ক্ষমতা, প্রায়শই শিক্ষা, সাংস্কৃতিক রুচিশীলতা এবং সমাজে উপরে ওঠার আকাঙ্ক্ষার প্রতীক হয়ে ওঠে, এই যে যেটাকে আমরা বলি আপওয়ার্ড মোবিলিটি ইংরেজিতে, যা মধ্যবিত্ত শ্রেণীর পরিচয় অর্জন ও প্রদর্শনের একটি জরুরি অংশ ছিল। এ সময় রবীন্দ্রচর্চা সমাজের একেবারে উঁচু স্তর থেকে কিছুটা নেমে এলেও তা মূলত বৃহত্তর মধ্যবিত্ত পরিমণ্ডলেই সীমাবদ্ধ ছিল। এই সম্পৃক্ততা বিভিন্ন রূপে প্রকাশ পায়। কবি, লেখক এবং বুদ্ধিজীবীদের রবীন্দ্রনাথ নিমগ্নতা, যারা তাকে বাংলা সংস্কৃতির মূল ভিত্তি হিসেবে দেখেন। বিত্তশালী মধ্যবিত্ত শ্রেণীর সামাজিক মর্যাদা দেখানোর জন্য রবীন্দ্রসঙ্গীতের জলসার আয়োজন এবং বিশেষায়িত সাংস্কৃতিক প্রতিষ্ঠানগুলিতে তার নিবেদিত অধ্যয়ন। তবে মধ্যবিত্ত শ্রেণী, নির্দিষ্ট সাংস্কৃতিক প্রতিষ্ঠান এবং রবীন্দ্রনাথের উত্তরাধিকারের মধ্যে এই আপাত দৃষ্টিতে সহজ সম্পর্কটি আসলে নানা ধরনের অভ্যন্তরীণ টানাপোড়েন এবং বাইরের সমালোচনায় পূর্ণ। ফিরোজ আহমেদ যেমন একটি গুরুত্বপূর্ণ কিন্তু প্রায়শই আলোচনায় না আসা সাম্প্রদায়িক অভিযোগ অথবা কমিউনাল গ্রিভেন্সের দিকে ইঙ্গিত করেছেন। তিনি যুক্তি দেন যে ডানপন্থী গোষ্ঠীগুলোর রবীন্দ্রনাথকে সাম্প্রদায়িক হিসেবে দেখানোর চেষ্টা আংশিকভাবে সফল হয়, কারণ রবীন্দ্রনাথের সমর্থকরা অর্থাৎ রবীন্দ্রজীবীরা সাম্প্রদায়িকতা বিষয়ে রবীন্দ্রনাথের নিজস্ব জটিল ভাবনা এবং শোষিত বাঙালি মুসলমানদের চিত্রায়নের সাথে গভীরভাবে যুক্ত হতে দ্বিধাবোধ করেন। তিনি মনে করেন, এই সমর্থকরা প্রায়শই হিন্দু দৃষ্টিকোণ দ্বারা প্রভাবিত একটি প্রভাবশালী ঐতিহাসিক ধারণা পোষণ করেন, যা দেশভাগ এবং সাম্প্রদায়িকতার জন্য মুসলমান সম্প্রদায়কে দায়ী করে। তিনি এটিকে রবীন্দ্রনাথের নিজস্ব লেখার সাথে তীব্রভাবে বিপরীত বলে মনে করেন, যেখানে প্রায়শই কৃষক এবং শ্রমিক শ্রেণীর বাঙালি মুসলমানদের প্রধানত হিন্দু জমিদার এবং অভিজাতদের দ্বারা শোষণ ও অপমানের শিকার হিসেবে দেখানো হয়েছে। তিনি ইঙ্গিত দেন যে রবীন্দ্রনাথ হিন্দু কেন্দ্রিক কংগ্রেস রাজনীতির সাথে মুসলমানদের যুক্ত না হওয়ার অর্থসামাজিক কারণগুলি অনেক আগেই বুঝতে পেরেছিলেন। আরও সমালোচনা করেন যে সমসাময়িক রবীন্দ্রজীবীরা কেবল শিল্প সৌন্দর্য নিয়ে ব্যস্ত থাকাকালীন বৃহত্তর সামাজিক ও পরিবেশগত উদ্বেগ রূপক অর্থে বিচ্ছিন্ন থাকছেন, নিজেদেরকে একটি অসন্তুষ্ট অভিজাত শ্রেণীতে পরিণত করছেন এবং রবীন্দ্রনাথকে তাদের নিজস্ব পতনের শিকার বানাচ্ছেন। তবে রবীন্দ্রনাথ যে শুধুমাত্র শিক্ষিত শহুরে অভিজাতদের সম্পদ হবে না, সেটা অনিবার্য ছিল না আমি মনে করি। রবীন্দ্রনাথের জমিদারতন্ত্রের সমালোচনা, গ্রামীণ জীবন ও লোক ঐতিহ্যের যেমন বাউল সাথে তার যে সম্পৃক্ততা এবং দরিদ্র ও প্রান্তিক মানুষের দুর্দশার প্রতি তার মনোযোগ তাকে জনগণের কাছে প্রাসঙ্গিক করে তুলতে পারত। রবীন্দ্র চর্চাকে ঘিরে থাকা সাংস্কৃতিক নিয়ন্ত্রণ অথবা কালচারাল গেট কিপিং, যেমন নির্দিষ্ট গায়কী বা জটিল সাহিত্যিক ব্যাখ্যার উপর জোর দেয়া, সাধারণ মানুষকে দূরে ঠেলে দেয়। অভিজাত সাংস্কৃতিক প্রতিষ্ঠান দ্বারা ইচ্ছাকৃতভাবে আড়াল করে রাখা হয়েছে বলেই রবীন্দ্রনাথ সর্বজনীন হয়ে উঠতে পারেন নাই। গণতান্ত্রিক এবং সামাজিকভাবে যুক্ত হওয়ার সম্ভাবনা তার মানে এখনও রয়ে গেছে। তার মানে আমাদের এই কাজটা অসম্পূর্ণ। ফারহাদ মাজহারও সন্জীদা খাতুনের মৃত্যুর পর তার আলোচনায় এই অভিজাততন্ত্র এবং সংযোগহীনতার কিছু উদ্বেগের কথা বলেছেন। তিনি বাংলা ভাষা ও সংস্কৃতি প্রতিষ্ঠায় সন্জীদা খাতুন এবং ছায়ানটের বিশাল ঐতিহাসিক অবদান স্বীকার করেন। তবে তিনি উত্তর ঔপনিবেশিক ব্যক্তিবাদী সংস্কৃতির একটি নির্দিষ্ট ধারার সমালোচনা করেন, যা সাংস্কৃতিক মুক্তির নামে সমাজকে অবজ্ঞা, ঘৃণা, বিদ্বেষ এবং অবহেলার চোখে দেখে, সমাজকে নতুন করে গড়ার দায়িত্বকে উপেক্ষা করে। ফারহাদ মাজহার ছায়ানটের উত্থানকে বাঙালি রেনেসাঁর জটিল ইতিহাস, যা মূলত কলকাতায় উচ্চবর্ণের হিন্দুদের দ্বারা গঠিত ঔপনিবেশিকতার অধীনে প্রতিযোগী হিন্দু ও মুসলমান জাতীয়তাবাদের উত্থান এবং দেশভাগের যন্ত্রণার প্রেক্ষাপটে স্থাপন করেন। বাংলা ভাষা ও সংস্কৃতি দাবির ঔপনিবেশিক বিরোধী চেতনা উদযাপন করার সময় ফারহাদ মাজহার যুক্তি দেন যে পাকিস্তান আমলে বাংলা সংস্কৃতির পক্ষে কথা বলার সময় ছায়ানটকে অবশ্যই তখন ঘটে যাওয়া ইসলামোফোবিয়া এবং বিদ্বেষের চর্চার দায়ভার গ্রহণ করতে হবে। তিনি মনে করেন এই ক্ষেত্রে সন্জীদা খাতুনকে ছায়ানট থেকে আলাদা করা কঠিন। এই সমালোচনা ফিরোজ আহমেদের সেই ঘটনার বর্ণনার সাথে মিলে যায়, যা 1990-এর দশকের শেষের দিকে মাকসুদুল হকের রবীন্দ্রসঙ্গীত না চাহিলে যারে পাওয়া যায় এর রক সংস্করণের বিতর্ক ঘিরে তৈরি হয়েছিল। মানে মানুষদাও এ নিয়ে কিছু কাজ করেছেন। ওয়াহিদুল হকের মতো ব্যক্তিত্ব এবং ছায়ানটের রক্ষণশীল অংশ এর তীব্র আপত্তি করেছিলেন, যা রবীন্দ্রনাথের কাজের ব্যাখ্যা এবং পরিবেশনাকে নিয়ন্ত্রণ করতে চেয়েছিল।
এই ঘটনাটি একটি প্রজন্মগত এবং আদর্শগত বিভেদ স্পষ্ট করেছিল, যা ফিরোজ আহমেদের ভাষায় সন্জীদা খাতুনের জাতীয়তাবাদী আধুনিকতাবাদকে হামিদা হোসেনের মতো ব্যক্তিত্বের উদার আধুনিকতাবাদ, মানে জাতীয়তাবাদী আধুনিকতা আর উদার আধুনিকতার এই দুটোকে বিপরীত দাঁড় করিয়েছিল, যার মাকসুদের মতো প্রকাশের স্বাধীনতার পক্ষ নিয়েছিল। বিতর্কটি কেবল সঙ্গীতের রুচি নিয়ে ছিল না, এটি শৈল্পিক স্বাধীনতার বৃহত্তর প্রশ্ন বনাম একটি প্রতিষ্ঠিত সাংস্কৃতিক নিয়মকানুন রক্ষার প্রশ্নকে সামনে এনেছিল, যা এমন প্রতিষ্ঠান দ্বারা নিয়ন্ত্রিত ছিল যারা সঠিক বাঙালিয়ানার নির্ধারক হয়ে উঠেছিল। কিন্তু এই যে দ্বন্দ্ব লক্ষ্য করবেন, এও ছিল এই সময়ে মধ্যবিত্ত শ্রেণীর ভিতরেই। সম্প্রতি সময়ে হিরো আলমের কি আহা আজি বসন্তে গাওয়া নিয়ে যে হইচই আমরা দেখলাম, সেখানে আমরা তখন বুঝি যে এই শ্রেণীর বাইরে যখন এই সাহস কেউ দেখায় তখন আইনি প্রক্রিয়াও নেওয়া যায়। ওই মাকসুদের বিরুদ্ধে কিন্তু কোনো আইনি প্রক্রিয়া হয় নাই, তাই না? তো ওটাও কিন্তু একটা প্রশ্ন থেকে যায়। তো এও বলতে হয় যে রবীন্দ্রনাথকে একটি নির্দিষ্ট ধরনের ধর্মনিরপেক্ষ বাঙালি জাতীয়তাবাদের সাথে এক করে দেখা, যেটা আমরা বলতে পারি সাংস্কৃতিক অভিজাত এবং ছায়ানটের মতো প্রতিষ্ঠান দ্বারা লালিত হয়েছে, তা চ্যালেঞ্জবিহীন থাকেনি। এই অবস্থানটি পাল্টা ধারণাগুলোর জন্য ক্ষেত্র তৈরি করেছে, বিশেষ করে, এবং এখানেই হয়তো মানে একটু গোলমাল হয়ে যায় যে এর বিরোধিতা কে করবে, যে আমরা যদি এরকম নিয়মতান্ত্রিক হই, এই এক ধরনের গোঁড়ামির চর্চা করি, এর বিরোধিতাটা কে করবে? এখন আমরা দেখি কি দেখি যে এই বিরোধিতাটা আসছে ইসলামপন্থী গোষ্ঠীগুলোর কাছ থেকেই, যারা বাংলাদেশি পরিচয়কে প্রাথমিকভাবে ধর্মের মাধ্যমে সঞ্চায়িত করতে চেয়েছে। রবীন্দ্রনাথকে ঘিরে উদ্বেগগুলো তাই বাংলাদেশের ধর্মনিরপেক্ষতা নিয়ে বৃহত্তর রাজনৈতিক বিতর্কের সাথে অবিচ্ছেদ্য। বিগত আমলে আমরা দেখেছি শেখ হাসিনার ধর্মনিরপেক্ষ সরকার এবং হেফাজতের ইসলাম পন্থার মধ্যে আপাত দৃষ্টিতে এক ধরনের দ্বন্দ্ব, এক ধরনের স্ববিরোধিতা, যেটা আসলে রাজনৈতিকভাবে এবং কৌশলগতভাবে আমরা বুঝি একটা সুবিধাজনক জোট হিসেবেই গড়ে উঠেছে। এই জোট হাসিনাকে জামায়াতকে কোণঠাসা করার সুযোগ দিয়েছিল এবং একই সাথে হেফাজতকে একটি রাজনৈতিকভাবে নির্দলীয় কিন্তু আলোচনায় প্রভাবশালী ধর্মীয় শক্তি হিসেবে ক্ষমায়িত করেছিল। এই জোট প্রকাশ করে কিভাবে ধর্মনিরপেক্ষ স্বৈরাচারী এবং ইসলামপন্থী উভয়ই রাজনৈতিক সুবিধা এবং ক্ষমতা একীকরণের জন্য লিঙ্গ এবং ধর্মীয় বয়ানকে হাতিয়ার হিসেবে ব্যবহার করতে পারে। তার জের ধরেই আমরা আজকের সময়ে দেখছি নারী অধিকার নিয়ে টানাটানি, যেটা আমরা আশেপাশে দেখলেই আমরা টের পাই। এই রাজনৈতিক প্রেক্ষাপট রবীন্দ্রনাথের গ্রহণযোগ্যতা এবং প্রাসঙ্গিকতাকে গভীরভাবে প্রভাবিত করে। যখন রাষ্ট্র নিজেই এই ধরনের কৌশলগত জোটে জড়িত হয়, ধর্মনিরপেক্ষ ভঙ্গি এবং ধর্মীয় রক্ষণশীলতার প্রতি ছাড়ের মধ্যেকার রেখাগুলিকে অস্পষ্ট করে তোলে, তখন রবীন্দ্রনাথকে প্রগতিশীল ধর্মনিরপেক্ষতার সাথে সরল সমীকরণ করা ঠিক সম্ভব হয়ে ওঠে না। তার উত্তরাধিকারকে ঘিরে থাকা উদ্বেগগুলি, যেমন সাম্প্রদায়িক অভিযোগ, অভিজাত বাহাস, সম্ভাব্য ইসলামোফোবিয়া, এই বাস্তব বিশ্বের রাজনৈতিক দ্বন্দ্বগুলোর দ্বারা আরও তীব্র করে। রবীন্দ্রনাথ জাতীয় পরিচয়, ধর্মনিরপেক্ষতা এবং জনজীবনে ধর্মের ভূমিকা নিয়ে এই বৃহত্তর যুদ্ধগুলির মাঝখানে আটকে পড়া একটি প্রতীকে পরিণত হন। কেন সর্বজনীন হয়ে উঠেননি রবীন্দ্রনাথ, তার এই একটা ব্যাখ্যা আমরা তখন পাই। ধার্মিক বয়ানের সাথে যেহেতু নারী মুক্তির প্রশ্নটা আমাদের দেশে যুক্ত, এর দিকে একটু তাকাই। এই জটিল সামাজিক ও সাংস্কৃতিক পরিমণ্ডলে রবীন্দ্রনাথের উত্তরাধিকার বাংলাদেশে নারী মুক্তির চলমান সংগ্রামের সাথে কিভাবে কথা বলে? একটি অবদান হতে পারে রবীন্দ্রনাথের ক্ষমতা নারী অন্তর্জগৎকে প্রকাশ করার। একটি পিতৃতান্ত্রিক সমাজে যেখানে নারীদের মানসিক জীবন প্রায়শই নীরব বা উপেক্ষিত, তার গানগুলি অনুভূতি প্রকাশের জন্য একটি সমৃদ্ধ, সামাজিকভাবে গ্রহণযোগ্য ভাষা সরবরাহ করে। প্রেম ও পূজা পর্যায়ের অনেক গান নারীর দৃষ্টিকোণ থেকে লেখা বলে মনে হয়, যদিও এ মনে হওয়ার পেছনে থাকতে পারে আমাদের দেশে নারী সঙ্গীত শিল্পীদের অবদান ও আধিপত্য, যেহেতু নারী শিল্পীরাই রবীন্দ্রসঙ্গীত আমাদের দেশে আরও বেশি গেয়েছেন। টেক্সটের জায়গা থেকে দেখলে আমরা কিছু রবীন্দ্রসঙ্গীতের দিকেও তাকাতে পারি, যে এই একটা কায়দাতেই আপনাদের কোন গান প্রিয় সেটা আমি কিছুক্ষণ পরে জানতে চাইব। ধরেন সখী ভাবনা কাহারে বলে, এর মতো গানগুলি নারীর আত্ম অনুসন্ধানকে বৈধতা দেয়। আমারও পরানো যাহা চায় অথবা আমার প্রাণের পরে চলে গেল কে, এর গভীর ক্ষতির অনুভূতি কেবল রোম্যান্টিক দুঃখ হিসেবেই নয়, বরং নারীদের উপর আরোপিত বৃহত্তর সীমাবদ্ধগুলিকেও প্রতিফলিত করে। এই অন্তর্জগৎকে গীতিময় রূপ দেওয়ার মাধ্যমে রবীন্দ্রনাথ নারীদের এক স্তরের প্রতিনিধিত্ব এবং আত্ম উপলব্ধির শব্দ ভাণ্ডার সরবরাহ করেছিলেন, যা আজও হয়তো আমরা দেখতে পাই। আমরা যদি গানের স্কুলে যাই, ছায়ানট হোক বা কিছু, আমরা যদি সেখানকার ছাত্রছাত্রীদের সাথে কথা বলি, আমরা সেটার একটা ধারণা করতে পারি।
বিরহের পুনরাবৃত্ত থিম প্রায়শই পরিবার বা সমাজ দ্বারা আরোপিত নারীর কর্মস্বাধীনতার অভাবকে পরোক্ষভাবে তুলে ধরে। এবং এখানে একটা ইন্টারেস্টিং জিনিস ঘটে, আমি মনে করি যে এক অর্থে বিরহকে আমরা শুধু প্রেমের জায়গা থেকে দেখি, কিন্তু সেটা কিন্তু কেবলই প্রেমের জায়গা থেকে না দেখলেও হয়। এই যে আমাদের সামাজিকভাবে যে এতগুলো অভাব কাজ করে, না পারা কাজ করে, সেই সব জায়গাতেও কি বিরহ কাজ করে কিনা সেটা একটা ভাববার বিষয়। তোমার খোলা হাওয়া যেমন, এমনকি আমার মুক্তি আলোয় আলোয়। এখানে এই গানে প্রকাশিত স্বাধীনতার আকাঙ্ক্ষা যদিও রূপক হতে পারে, বাস্তবে সীমাবদ্ধতার অভিজ্ঞতা প্রকাশটা দেখায়। এমনকি অনেক গানে বিষণ্ণতা ও সীমাবদ্ধ সামাজিক কাঠামোর মধ্যে বসবাসের মানসিক ভারকেই ধারণ করে। তখন জিজ্ঞেস করতে হয় যে এই যে মুক্তির কথা বলি, সেটা কি কেবল মননে, আমাদের চিন্তায়, কল্পনায়, এবং সেটার সাথে যে একটা বিপরীত রিয়ালিটি আমরা আমাদের নিজেদের যাপিত জীবনে দেখি, সেটাকে আমরা কিভাবে বুঝব? যে সেইভাবে যে তো চোখে আঙুল দিয়ে না দেখালেও এই যে এই বৈষম্যটা আমরা নিজেরাই দেখতে পাই, এই গান গাওয়ার সাথে সাথেই দেখতে পাই যে আচ্ছা এটা তো আমাদের জীবনে নাই, এই মুক্তি তো আসলে সবসময় একটা আকাঙ্ক্ষার জায়গা। তখনই এই অভাবটা আমরা হয়তো টের পাই। রবীন্দ্রনাথ এবং রবীন্দ্রনাথের গানে পারস্পরিক বোঝাপড়ার উপর যেই ভিত্তি, এবং এখানে যে এই সম্পর্কের কল্পনাও আমরা দেখি যে বা আমাদের কল্পনা করার শক্তির মধ্যে দেখি, যেমন তুমি রবে নীরবে তে আমরা প্রস্তাবিত দেখি। এখানে আমরা ভাবতে পারি যে এখানে সম্পূর্ণরূপে অংশীদারিত্বের একটি বিকল্প প্রস্তাব আছে কিনা। রক্ষণশীল পরিবারের জটিলতা মোকাবেলা করা নারীদের জন্য রবীন্দ্র প্রেমের জগৎ ও অন্তর্জীবন এবং প্রকৃতির সাথে সংযোগের উপর জোর দেয়, যেখানে পাতা, বাতাস, বৃষ্টি বার্তা আনে এবং আবেগের আয়না হয়ে ওঠে। কাল্পনিক মুক্তি এবং সীমাবদ্ধতার মধ্যে স্বপ্ন গড়ার একটি কাঠামো তৈরি করেই হয়ে ওঠে সিস্টেম জাস্টিফিকেশন। সেটাও আজও বিদ্যমান। তো যার কারণে আবারও আমরা যখন রাজনৈতিকভাবে বা সামাজিকভাবে এই প্রশ্নগুলো করি, তখন এই দিকে আমরা একটু মনোযোগটা দিই যে কাজটা কি হচ্ছে এখানে। এই যে আমরা মননে রয়ে যাচ্ছি, কল্পনার জগতে থেকে যাচ্ছি, সেখানে বাস্তবতায় কি হচ্ছে, সেটা কি আমাদেরকে বাস্তবতা থেকে সরিয়ে ফেলছে কিনা, আমাদেরকে চুপ করে দিচ্ছি কিনা। তো প্রশ্ন করতে হয় যে রবীন্দ্রসঙ্গীতে নারীর চিত্রায়ন প্রায়শই তাহলে আদর্শায়নের দিকে ঝুঁকে পড়ে কিনা, বা অবিচল ভক্তি, ধৈর্য এবং আত্মত্যাগের মতো গুণাবলীর উপর জোর দেয় কেন, ধরেন শাবানার মতো। যদিও নান্দনিকভাবে সুন্দর, এই ধারণাগুলি নারীর রাগ, উচ্চাকাঙ্ক্ষা বা জটিলতাকে উপেক্ষা করে। উদাহরণস্বরূপ, যদি তোর ডাক শুনে কেউ না আসে, স্বদেশ পর্যায়ের এই গান, আমরা বলতে পারি এই গান দুর্বলকে শক্তি যোগায়। এই যে একাকী চলার আহ্বান একদিকে অনুপ্রেরণাদায়ক, অন্যদিকে যদি আমরা একটু লিঙ্গীয়ভাবে দেখি এবং বুঝি যে নারীকে যদি আমরা দুর্বল গোষ্ঠী হিসেবে দেখি অথবা আমরা নারীর দৃষ্টিকোণ থেকে দেখতে চাই, তখন কি মনে হয় যে এখানে নীরব নারী সহনশীল হবে, সেইটাই প্রত্যাশা। অন্যদিকে পুরুষ দৃষ্টিকোণ বা পুরুষ দৃষ্টির বিষয়টিও গুরুত্বপূর্ণ। আমারও পরানো যাহা চায়, আবার ফিরি, এর মতো অনেক জনপ্রিয় প্রেমের গান পুরুষ বক্তার আকাঙ্ক্ষা ও দৃষ্টিকোণকে কেন্দ্র করে। গভীর আবেগ বা আধ্যাত্মিক সংযোগ বোঝাতে চাইলেও পিতৃতান্ত্রিক ক্ষমতাকেই সামনে আনে। রবীন্দ্রসঙ্গীতের প্রাতিষ্ঠানিক শিক্ষা, বিশেষ করে ছায়ানটের মতো প্রতিষ্ঠানের মাধ্যমে ঐতিহাসিকভাবে মধ্যবিত্ত নারীদের বিবাহের জন্য প্রস্তুত করার ক্ষেত্রে ভূমিকা পালন করেছে, যা সাংস্কৃতিক পরিমার্জনকে সম্মানজনক নারীত্বের সাথে যুক্ত করেছে। গায়কীর বিশুদ্ধতা বজায় রাখা এবং স্বরলিপির কঠোর আনুগত্য সম্পর্কিত বিতর্কগুলি, যা প্রায়শই সাংস্কৃতিক প্রতিষ্ঠান দ্বারা নিয়ন্ত্রিত হয়, সেগুলিও অভিব্যক্তি নিয়ন্ত্রণের একটি রূপ হিসেবে দেখা যেতে পারে, যা প্রতিষ্ঠিত রীতিনীতিকে চ্যালেঞ্জ করে। তো এখানে আমরা আবারও একটা প্রতিদ্বন্দ্বমূলক একটা চিত্র পাই যে একদিকে এই গানের ভিতর দিয়ে আশা, আকাঙ্ক্ষা, বাস্তবতাকে চেনা এবং অন্যদিকে প্রাতিষ্ঠানিক নিয়মকানুন মেনে যতগুলো সোশ্যাল মার্কার হোক বা কথা বলার ধরন হোক বা কাপড় পরার ধরন হোক, সেখানে যে একটা সীমাবদ্ধতা যেটা কাজ করে, সেটা আবারও ফিরোজ আহমেদের ভাষাতেই যেতে হয় যে সেটা তো আসলে রবীন্দ্রনাথের ব্যাপার না, আমরা রবীন্দ্রনাথকে যেভাবে সমাজে ব্যবহার করেছি সেটার ব্যাপার।
এই যে জটিলতা এবং সীমাবদ্ধগুলির স্বীকার করা আজকের দিনে রবীন্দ্রনাথের প্রাসঙ্গিকতা বোঝার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে আমি মনে করি। তার কাজ আবেগ, মানবতাবাদী এবং সূক্ষ্ম সামাজিক ভাষ্যের জন্য একটি শক্তিশালী সম্পদ হিসেবে রয়ে গেছে। নারী মুক্তি এবং বৃহত্তর সামাজিক অগ্রগতির প্রকল্পের জন্য একটি সমালোচকমূলক সম্পৃক্ততাও প্রয়োজন। আরও অন্তর্ভুক্তিমূলক সমন্বয়ী রবীন্দ্রনাথের স্থানটি দৈনন্দিন জীবনে স্পষ্ট বিভিন্ন পরিচয় এবং অনুশীলনের মধ্যেকার বোঝাপড়ার মধ্যে নিহিত। যেমন গানের ক্লাসে এমন একটি স্থান হিসেবে দেখা যেতে পারে যেখানে বাঙালি সাংস্কৃতিক পরিচয় এবং ইসলামী পরিচয় প্রায়শই একসাথে চালিত এবং গঠিত হয়, যা বাঙালি মুসলমান একটি অক্সিমোরন বা স্ববিরোধী ধারণা, এই ধারণাকেও চ্যালেঞ্জ করে। এখানে সালামের মতো অভিবাদনগুলি সম্মানের ধর্মনিরপেক্ষ চিহ্ন হয়ে উঠতে পারে, যা সম্ভাব্য ইসলামী সংস্কৃতির বাংলাকরণ বা এর বিপরীতেরও ইঙ্গিত দেয়। কয়েক দশক ধরে প্রাতিষ্ঠানিক রূপ পাওয়া শ্রেণী সীমাবদ্ধ ব্যাখ্যা এবং পরিবেশন শৈলী থেকে রবীন্দ্রনাথকে মুক্ত করা অপরিহার্য বলে মনে হয়, যদি তার কাজ নারী মুক্তি চাওয়া বিভিন্ন সামাজিক স্তরের নারীর সহ সকল বাংলাদেশির জন্য সত্যি একটি অত্যাবশ্যক শক্তি হিসেবে টিকে থাকতে চায়। এর অর্থ ঐতিহ্যকে বাতিল করা নয়, বরং নতুন ব্যাখ্যার অনুমতি দেয়া, বিভিন্ন পরিবেশন শৈলীকে আলিঙ্গন করা, মাকসুদ বা হিরো আলম না হলেও, এবং তার কাজের সেই দিকগুলোকে সামনে নিয়ে আসা, তার সামাজিক বিবেক ক্ষমতার প্রতি তার সমালোচনা, তার সর্বজনীন মানবতা, যার ন্যায় বিচার ও সাম্যের জন্য সমসাময়িক সংগ্রামের সাথে সবচেয়ে জোরালোভাবে অনুরণিত হয়। সেই সম্ভাবনাকে বাস্তবে রূপ দেওয়ার জন্য আমাদের তার কাজকে নতুন করে পাঠ করতে হবে, নতুন করে ভাবতে হবে। একটি সমন্বয়ী সর্বজনীন রবীন্দ্রনাথের সম্ভাবনা একটি স্থির ঐতিহ্য সংরক্ষণে নয়, বরং তার কাজকে নতুন সংলাপ, নতুন ব্যাখ্যা এবং আরও ন্যায়সঙ্গত ভবিষ্যতের জন্য নতুন সংগ্রামকে অনুপ্রাণিত করতে দেওয়ার মধ্যে নিহিত। রবীন্দ্রনাথকে সাধারণ করে তোলা যায়নি, এটা কি মধ্যবিত্তের সমস্যা? সাহিত্য, সুর এগুলোরও তো একটি শ্রেণী চরিত্র আছে, অ্যাক্সেস এটা একটা প্রশ্ন আছে, এই আলাপটাও দরকার। কিন্তু এখানেও আমি একটা যেটা আমার মনে হয় গুরুত্বপূর্ণ বলা হচ্ছে যে এই যে রবীন্দ্রনাথ যখন পূর্ববঙ্গে এসছেন, পূর্ববঙ্গে সময় কাটিয়েছেন, উনি কিন্তু পূর্ববঙ্গকে দেখেছেন একটা সম্ভাবনার জায়গা হিসেবে। এখানে আমরা যে ইংরেজিতে বলি সাইট অফ পসিবিলিটিস, সেখানে তিনি কাজটা শুরু করেছেন বলা যেতে পারে কিভাবে জনসম্পৃক্ত হওয়া যায়। আমরা তার বাউল অঙ্গের গানে দেখি কিভাবে বাউল সুর তার গানে এসছে। কিন্তু আমরা এও লক্ষ্য করবেন যে আমরা যখন বাউল অঙ্গের গান শুনি বা গাই, তখন কিন্তু ঠিক বাউলদের মতো গাই না, ঠিক একটা রাবীন্দ্রিকভাবেই কিন্তু গাই। তার মানে কি? তার মানে যে এখানে একটা তার পূর্ববঙ্গে লেখা প্রথম গান শুধু যাওয়া আসা শুধু স্রোতে ভাসা, যেখানে তিনি বারবার বলছেন যে আধখানি কথা, আধখানি ভাষা, ভাঙা ভাষা, আধখানি ভালোবাসা। এই যে একটা লিমিনাল একটা জায়গা যেখানে উনি কিন্তু দাগ টেনে দেন নাই। আমরা কিন্তু আমাদের দেশে অনেক সময় এই দাগটা টেনে দিই তাকে বোঝার জন্য, কিন্তু তার জায়গা কিন্তু সবসময় সম্ভাবনার জায়গাই ছিল এবং সেটাকে গ্রহণ করলেই কিন্তু আমরা সর্বজনীন একজন রবীন্দ্রনাথকে পাই।